তো গাইস, আজকে আমি আসলাম শৌরপ দার বাড়িতে। তো আইসা দেখি শৌরপ দা লেখালেখি করতেছে। দেখি ও কি করে। আজকে আমাদের ফার্স্ট ব্লগ, প্রতিদিন একটা করে ব্লগ দিব এখন থেকে। তো সবাই সাথে থাকো, কন্টিনিউ করো।
পড়াশোনা করে যে অনাহারে মরে সে, পড়াশোনার শেষ নাই, পড়াশোনার ইচ্ছা বৃথা তাই। তাই তো?
एकदम ठीक तो। मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
তাহলে কি করতেছিস তুই এই জায়গায় কয় এর মধ্যে?
আমি এখন প্রচুর প্রবলেমে আছি।
अरे कहना क्या चाहते?
কারণ পড়াশোনা কোনোদিন করিনি। করিনি। পড়াশোনার প্রচুর চাপ, এর জন্য এখন আমাকে দিনের বেলা লিখতে হচ্ছে। ক্রিকেট খেলার টাইমে আমি লিখছি, আর যখন লেখার টাইম বা পড়াশোনার টাইম তখন আমি ঘুরছি।
कैसा लगा मेरा मजाक?
তো এটা কিসের জন্য, মানে কি লিখতেছিস একটু বল ভিডিওতে।
এগুলো ফালতু জিনিস। পড়াশোনা, বন্ধুগণ, একটাই কথা বলছি, পড়াশোনা কেউ করো না। কারণ হচ্ছে কি বলবো, পড়াশোনা করাটা খুব খারাপ জিনিস।
रुको जरा, सबर करो।
পড়াশোনা করে যে অনাহারে মরে সে, পড়াশোনার শেষ নাই, পড়াশোনার ইচ্ছা বৃথা তাই।
ओ भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो।
তো গাইস, শৌরপ তো বললো যে পড়াশোনা করবে না কেউ, পড়াশোনা করে যে অনাহারে মরে সে। তো কথাটা কিন্তু সত্যি। তো ভিডিওটা এখানে শেষ করছি।